আসসালামু আলাইকুম। বাংলাদেশে শিক্ষকদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জ, বিষয়টা আপনি কিভাবে দেখেন? আপনারা একটু আলোচনা করেন ভাই। শিক্ষকদের নিয়ে যখন আন্দোলন হয়, শিক্ষকরা কেন আন্দোলন করে? এটা কি যারা উচ্চ পর্যায়ে আছে তারা কি বুঝে, অথবা তারা কি একবার হলেও চিন্তা করে? শিক্ষকদের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে থাকা। শিক্ষকরা তাদের ছাত্রদের নিয়ে ব্যস্ত থাকবে। আপনারা যারা সচিব হয়েছেন, আরো বড় বড় পদে আছেন, যারা এই সিদ্ধান্তগুলো নেন যে শিক্ষকদের বেতন কত হওয়া উচিত, এই জিনিসগুলো যারা ডিল করেন, আপনাদের কি কোনো শিক্ষক ছিল না? আপনারা কি একেবারে মায়ের পেট থেকে বের হয়ে সরাসরি আপনারা এই পদে বসে গেছেন? আপনারা স্কুলে পড়েন নাই, তারপরে হাই স্কুলে পড়েন নাই, তারপর কলেজে পড়েন নাই, ইউনিভার্সিটিতে পড়েন নাই, দেশের বাইরে গিয়ে পড়াশোনা করেন নাই, নাকি করেন নাই নাকি? আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন, আপনারা যেসব শিক্ষকের কাছে পড়েছেন অথবা যেসব কলেজে পড়েছেন, সেসব কলেজে স্কুলের টিচাররা বেতন নিয়ে অথবা তাদের পরিবার নিয়ে কিভাবে আছে, সেগুলা কি আপনাদের কখনো নাড়া দেয় না? এই যে শিক্ষকদের আন্দোলন, আমি বুঝলাম যে শিক্ষকরা যেভাবে হোক আন্দোলনে গেছে, কিভাবে আসে আমি জানি না। একটা কথা তো আপনাদের ভাবা দরকার যে এই শিক্ষকদের বেতন কত হওয়া উচিত, তারা কত গ্রেডে আছে। অথচ এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 14তম গ্রেড থেকে প্রমোশন পেয়ে 10ম গ্রেডে চলে এসেছে। এরা কারা? এদের শিক্ষাগত যোগ্যতা কেমন? 14তম গ্রেড থেকে প্রমোশন পেয়ে এক লাফে 10-এ চলে এসেছেন। অথচ শিক্ষকরা 12তম গ্রেড থেকে 11 অথবা 10 আসতে পারছেন না, তাদেরকে নিয়ে আসা হচ্ছে না। এটা কি আমাদের জাতির জন্য দুর্ভাগ্য না? একেবারে দুর্ভাগ্য না? একটা জাতি উন্নত হয় কখন? উন্নত মানসিকতার চিন্তা করবে নাগরিকরা কখন? একটা জাতি যত বেশি শিক্ষিত, তত বেশি মানসিকভাবে তারা এগিয়ে থাকবে। যত বেশি শিক্ষিত নাগরিক থাকবে, দেখবেন যে দুর্নীতি অথবা মানুষের মধ্যে যে হানাহানি, এগুলো অনেক কমে যাবে। চাইলেই কেউ কাউকে ইউজ করতে পারবে না। এখন আপনি বলবেন যে ভাই, বাংলাদেশে যত দুর্নীতি হয় এগুলো তো শিক্ষিত মানুষরাই করে। হ্যাঁ করে, শিক্ষিত গোষ্ঠীর মধ্যে ভালো মন্দ আছে।
ভালোরা যদি না থাকতো এই শিক্ষিত গোষ্ঠী অথবা এই দেশ টিকে থাকতো না। অবশ্যই ভালো মানুষ আছে, এরা কি শিক্ষিত না? আপনি শ্রীলঙ্কার দিকে তাকান। বাংলাদেশে যেমন একটা গণ অভ্যুত্থান হয়েছে, শ্রীলঙ্কায়ও কিন্তু একই গণ অভ্যুত্থান হয়েছে এবং তাদের সরকারের পতন ঘটেছে, কিন্তু তারা কামব্যাক করেছে। কিভাবে কামব্যাক করেছে, কেন কামব্যাক করেছে, সেটিকে আমরা দেখেছি কখনো? আর আমাদের বাংলাদেশে দেখেন একটা জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেটা প্রায় কি একদম ধূলিসাৎ হয়ে গেছে। কেন হয়েছে? আমরা ভেবেছি 5ই আগস্টের পরে গত 17 বছর আমরা যে নির্যাতন বলেন অথবা যে শোষণ বলেন, যে সুযোগ সুবিধা বঞ্চিত হয়েছি, ভোটাধিকার বঞ্চিত হয়েছি, এগুলা থেকে আমরা মুক্তি পাব। কিন্তু আদৌ কি আমরা পেয়েছি? কেন পাইনি? আমাদের জনগণের মধ্যেই বিশাল একটা অংশ শিক্ষিত নয়, তারা নিজেদের ভালোটা নিজেরাই বুঝে না, যেভাবে নাড়ায় সেভাবেই নড়ে। আমাদের বাংলাদেশের জনগণ হচ্ছে অনেকটা পানির মতো, যে পাত্রে রাখে সে পাত্রের আকার ধারণ করে। এই কারণেই আজকে কিছু লোক এই দলে, এরপরে সরকার পাল্টাইলে আবার সেই দলে। যে কারণে আজকের এই ভিডিওটা, সেই ভিডিওটা হচ্ছে শিক্ষকদের যে লাঠিচার্জ, শিক্ষকদের কেন আপনি লাঠিচার্জ করবেন, কোন আন্দোলনে কেমন ডিল করা উচিত, সেগুলো কি বিবেচনা করা উচিত নয়? কেন শিক্ষকদের বেতন কেন দশম গ্রেডে নয়? কেন দশম গ্রেডে নয়? জাতিকে আপনারা জানান। তাহলে জাতি যদি মনে করে যে না আসলেই তাদের দশম গ্রেডে দেওয়ার দরকার নাই, জাতি মেনে নিবে। আপনারা যুক্তি দেখান, কিন্তু শিক্ষকদের এইভাবে আপনারা পেটাতে পারেন না, পেটাতে পারেন না। এখানে আপনার শিক্ষকও থাকতে পারত, হয়তো আছে আপনার এলাকার শিক্ষক আছে না? আপনি আজকে এই পদে আছেন, কিভাবে আসছেন? আপনার কোনো শিক্ষক নাই? আপনার পেছনে, আপনাদের পেছনে শিক্ষকদের কোনো অবদান নাই? সেই শিক্ষকদেরই তো একটা অংশ, তারা তাদের বেতন বাড়াতে চায়। কেন চায়? যে বেতন, জিনিসপাতির যে দাম বাড়ছে, তাদের চলছে না। ভাবা উচিত, অবশ্যই ভাবা উচিত।